ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো। যদি আমি আল্লাহকে তোমরা স্মরণ করো, আযকুরকুম, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। এই দুনিয়ার তাফসীর মাহফিলে বসে আমরা যদি আল্লাহকে স্মরণ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশের ফেরেশতাদের মজলিসে আমাদের মতন অধমদের নামটা স্মরণ করেন। সুবহানাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিতাড়িত মরদুদ শয়তান থেকে যথারীতি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পানা চেয়ে পরম করুণাময় অতিশয় দয়ালু আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে শুরু করছি।
শয়তান থেকে যথারীতি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পানা চেয়ে পরম করুণাময় অতিশয় দয়ালু আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে শুরু করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার?
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার?
আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য।
কোন আল্লাহর প্রশংসা আমরা করি?
কোন আল্লাহর প্রশংসা আমরা করি?
রব্বুল আলামিন, যিনি জগৎ সমূহের প্রতিপালক, পুরা জগতের প্রতিপালককে আল্লাহ পাক রব্বুল আলামিনের।
রব্বুল আলামিন, যিনি জগৎ সমূহের প্রতিপালক, পুরা জগতের প্রতিপালককে আল্লাহ পাক রব্বুল আলামিনের।
সেই আল্লাহ পাকের প্রশংসা আমরা নামাজের শুরুতে পড়ে থাকি।
সেই আল্লাহ পাকের প্রশংসা আমরা নামাজের শুরুতে পড়ে থাকি।
আর যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করে, আল্লাহও তাদের প্রশংসা করে।
আর যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করে, আল্লাহ তাদের প্রশংসা করে।
যারা আল্লাহকে দুনিয়াতে স্মরণ করে, আল্লাহও তাদেরকে স্মরণ করে।
যারা আল্লাহকে দুনিয়াতে স্মরণ করে, আল্লাহ তাদেরকে স্মরণ করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়াতে কোনো মজলিসে কোনো ব্যক্তি যদি আল্লাহকে স্মরণ করে, আল্লাহ এর চেয়ে উত্তম মজলিস ফেরেশতাদের মজলিসে স্মরণ করে।
দুনিয়াতে কোনো মজলিসে কোনো ব্যক্তি যদি আল্লাহকে স্মরণ করে, আল্লাহ এর চেয়ে উত্তম মজলিস ফেরেশতাদের মজলিসে স্মরণ করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো।
আলামিন বলেন, ফাযকুরুনি, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো।
যদি আমি আল্লাহকে তোমরা স্মরণ করো, আযকুরকুম, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব।
যদি আমি আল্লাহকে তোমরা স্মরণ করো, আযকুরকুম, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব।
এই দুনিয়ার তাফসীর মাহফিলে বসে আমরা যদি আল্লাহকে স্মরণ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশের ফেরেশতাদের মজলিসে আমাদের মতন অধমদের নামটা স্মরণ করেন।
এই দুনিয়ার তাফসীর মাহফিলে বসে আমরা যদি আল্লাহকে স্মরণ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশের ফেরেশতাদের মজলিসে আমাদের মতন অধমদের নামটা স্মরণ করেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা।
আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা।
সুতরাং সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করতে কোনো আপত্তি নাই।
সুতরাং সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো আপত্তি নাই।
যেই আল্লাহর প্রশংসা আমরা করি সেই আল্লাহকে, আল্লাহর পরিচয় সম্পর্কে একটু জানার দরকার আছে না?
যে আল্লাহর প্রশংসা আমরা করি, সেই আল্লাহকে, আল্লাহর পরিচয় সম্পর্কে জানার দরকার আছে না?
বর্তমান আল্লাহর পরিচয় সম্পর্কে আলোচনা হয় না,
বর্তমান আল্লাহর পরিচয় সম্পর্কে আলোচনা হয় না,
কিন্তু আল্লাহর পরিচয় যদি আমাদের জানা থাকে, মানুষ যে জিনিস সম্পর্কে জানা থাকে ওই জিনিসের প্রতি তার মহাব্বত ভালোবাসা বেশি জন্মায়, এটাই স্বাভাবিক।
আল্লাহর পরিচয় যদি আমাদের জানা থাকে, মানুষ যে জিনিস সম্পর্কে জানা থাকে ওই জিনিসের প্রতি তার মহাব্বত ভালোবাসা বেশি জন্মায়, এটাই স্বাভাবিক।
আপনি যদি আমাকে না চিনেন তাহলে আমার প্রতি মহাব্বত ভালোবাসা না থাকাটাই স্বাভাবিক।
আপনি যদি আমাকে না চিনেন তাহলে আমার প্রতি মহাব্বত ভালোবাসা না থাকাটাই স্বাভাবিক।
কোনো ব্যক্তি যদি আল্লাহর সাথে তার পরিচয় লাভ না হয় তাহলে আল্লাহর ভালোবাসার মহাব্বত তার অন্তরে না থাকাটা এটাই স্বাভাবিক।
কোনো ব্যক্তি যদি আল্লাহর সাথে তার পরিচয় লাভ না হয় তাহলে আল্লাহর ভালোবাসার মহব্বত তার অন্তরে না থাকাটা এটাই স্বাভাবিক।
তাহলে আজকে আমরা আল্লাহর কিছু পরিচয় আমরা জেনে নিব।
তাহলে আজকে আমরা আল্লাহর কিছু পরিচয় আমরা জেনে নিব।
আল্লাহকে, যে আল্লাহর ইবাদত, যেই আল্লাহর উপাসনা আমরা করে থাকি, যেই আল্লাহকে না দেখে আমরা আল্লাহর উপর ঈমান আনলাম, আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করলাম।
আল্লাহকে, যে আল্লাহর ইবাদত, যে আল্লাহর উপাসনা আমরা করে থাকি, যে আল্লাহকে না দেখে আমরা আল্লাহর উপর ঈমান আনলাম, আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করলাম।
প্রথমে আমরা জানব আল্লাহর পরিচয় জানার কেন দরকার।
প্রথমে আমরা জানব আল্লাহর পরিচয় জানার কেন দরকার।
দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ তাআলার পরিচয় জানার পদ্ধতিটা কি।
দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ তাআলার পরিচয় জানার পদ্ধতিটা কি।
এক নাম্বার আল্লাহ তাআলার পরিচয় জানার কি দরকার।
এক নাম্বার আল্লাহ তাআলার পরিচয় জানার কি দরকার।
দুই নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় লাভ করার পদ্ধতিটা কি, কোন পদ্ধতিতে আমরা আল্লাহর পরিচয় লাভ করতে পারব।
দুই নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় লাভ করার পদ্ধতিটা কি, কোন পদ্ধতিতে আমরা আল্লাহর পরিচয় লাভ করতে পারব।
দুনিয়াতে আমার সাধারণত একজন মানুষ আরেকজন মানুষের সাথে যখন মুলাকাত হয়, সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়, তখন একজন আরেকজন সম্পর্কে জানতে পারে, ঠিক কিনা?
দুনিয়াতে আমরা সাধারণত একজন মানুষ আরেকজন মানুষের সাথে যখন মুলাকাত হয়, সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়, তখন একজন আরেকজন সম্পর্কে জানতে পারে, ঠিক না?
কিন্তু আল্লাহর সাথে তো আমাদের দুনিয়াতে সাক্ষাৎ হওয়ার কোনো সম্ভাবনা আছে?
কিন্তু আল্লাহর সাথে তো আমাদের দুনিয়াতে সাক্ষাৎ হওয়ার কোনো সম্ভাবনা আছে?
অতীতেও কেউ সাক্ষাৎ করতে পারে নাই, বর্তমানেও কেউ সাক্ষাৎ করতে পারে নাই, ভবিষ্যতেও কেউ আল্লাহর সাথে এই দুনিয়াতে সাক্ষাৎ করতে পারবে না।
অতীতেও কেউ সাক্ষাৎ করতে পারে নাই, বর্তমানও কেউ সাক্ষাৎ করতে পারে নাই, ভবিষ্যতেও কেউ আল্লাহর সাথে এই দুনিয়াতে সাক্ষাৎ করতে পারবে না।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনকে এই দুনিয়ার জমিনে দেখা এটা কোনো মুমিনের পক্ষে সম্ভব হবে না।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনকে এই দুনিয়ার জমিনে দেখা এটা কোনো মুমিনের পক্ষে সম্ভব হবে না।
দুনিয়াতে আল্লাহকে না দেখে বিশ্বাস স্থাপন করার নামই হলো ঈমান।
দুনিয়াতে আল্লাহকে না দেখে বিশ্বাস স্থাপন করার নামই হলো ঈমান।
দুনিয়াতে কোনো ব্যক্তি যদি আল্লাহকে দেখে ফেলে তাহলে তার ঈমান আল্লাহর দরবারে কবুল হবে না।
দুনিয়াতে কোনো ব্যক্তি যদি আল্লাহকে দেখে ফেলে তাহলে তার ঈমান আল্লাহর দরবারে কবুল হবে না।
না দেখে বিশ্বাস করার নামই হচ্ছে ঈমান।
না দেখে বিশ্বাস করার নামই হচ্ছে ঈমান।
এখন আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করতেন আমাদেরকে দুনিয়াতে আল্লাহকে দেখার তৌফিক যদি আল্লাহ দান করতেন তাহলে আমরা দেখতে পারতাম কিনা?
এখন আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করতেন আমাদেরকে দুনিয়াতে আল্লাহকে দেখার তৌফিক যদি আল্লাহ দান করতেন তাহলে আমরা দেখতে পারতাম কিনা?
যদি আল্লাহ শক্তি দান করতেন আমরা দেখতে পারতাম।
যদি আল্লাহ শক্তি দান করতেন আমরা দেখতে পারতাম, কিন্তু আল্লাহ দুনিয়াতে আল্লাহকে দেখার শক্তি কেন দান করেন না?
কিন্তু আল্লাহ দুনিয়াতে আল্লাহকে দেখার শক্তি কেন দান করেন না? আমার ভাইয়ারাম, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আল্লাহকে দেখার শক্তি আমাদেরকে কেন দান করেন নাই?
আমার ভাইয়ারাম, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আল্লাহকে দেখার শক্তি আমাদেরকে কেন দান করেন নাই?
কারণ দুনিয়াতে যদি আমরা আল্লাহকে দেখতে পারতাম তাহলে আমাদের ঈমানটাই কবুল হতো না।
কারণ দুনিয়াতে যদি আমরা আল্লাহকে দেখতে পারতাম তাহলে আমাদের ঈমানটাই কবুল হতো না।
সুতরাং আল্লাহ যে দুনিয়াতে আমাদেরকে দেখার জন্য তৌফিক দেন নাই, এটা আমাদের জন্য লাভ না লস?
সুতরাং আল্লাহ যে দুনিয়াতে আমাদেরকে দেখার জন্য তৌফিক দেন নাই, এটা আমাদের জন্য লাভ না লস?
এটা আমাদের জন্য লাভ।
এটা আমাদের জন্য লাভ।
কেন?
কেন?
আমাদের ইমানটা কবুল হওয়ার একটা সুযোগ আমরা পেয়েছি।
আমাদের ঈমানটা কবুল হওয়ার একটা সুযোগ আমরা পেয়েছি।
আল্লাহকে না দেখে বিশ্বাস স্থাপন করে আল্লাহর দরবারে আমাদের ইমানটা কবুল করানোর একটা সুযোগ আমরা পেয়েছি।
আল্লাহকে না দেখে বিশ্বাস স্থাপন করে আল্লাহর দরবারে আমাদের ঈমানটা কবুল করানোর একটা সুযোগ আমরা পেয়েছি।
তাহলে এই দুনিয়াতে আল্লাহকে না দেখে আল্লাহর কদমে আমাদেরকে সেজদা করতে হবে, আল্লাহকে না দেখি আল্লাহর উপরে আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে।
তাহলে এই দুনিয়াতে আল্লাহকে না দেখে আল্লাহর কদমে আমাদেরকে সেজদা করতে হবে, আল্লাহকে না দেখে আল্লাহর উপরে আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে।
তাহলে নাস্তিকরা যেই কথা বলে, যা দেখি না তা বিশ্বাস স্থাপন করি না।
তাহলে নাস্তিকরা যেই কথা বলে, যা দেখি না তা বিশ্বাস স্থাপন করি না।
নাস্তিকরা বলে কি বলে না, যে যেটা চোখের দ্বারাতে আমরা দেখতে পাই না ওটাকে আমরা মানিও না, ওটাকে আমরা বিশ্বাস স্থাপনও করি না।
নাস্তিকরা বলে কি বলে না, যে যেটা চোখের দ্বারাতে আমরা দেখতে পাই না ওটাকে আমরা মানিও না, ওটাকে আমরা বিশ্বাস স্থাপনও করি না।
নাস্তিকদের এই জবাব আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের অসংখ্য অগণিত আয়াতের ভিতরে বলে দিয়েছেন।
নাস্তিকদের এই জবাব আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের অসংখ্য অগণিত আয়াতের ভিতরে বলে দিয়েছেন।
এর সারাংশ আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি তার মসনবী শরীফের ভিতরে উল্লেখ করেছেন।
এর সারাংশ আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি তার মসনবী শরীফের ভিতরে উল্লেখ করেছেন।
আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি তার প্রসিদ্ধ কিতাব মসনবী শরীফের ভিতরে একটি শেয়ারের ভিতরে উল্লেখ করেছেন।
আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি তার প্রসিদ্ধ কিতাব মসনবী শরীফের ভিতরে একটি শিয়ারের ভিতরে উল্লেখ করেছেন।
তিনি বলেন যে দুনিয়াতে প্রতিটা মানুষ তার প্রাণ আছে।
তিনি বলেন যে দুনিয়াতে প্রতিটা মানুষ তার প্রাণ আছে।
জোরে বলেন, আমাদের প্রাণ আছে না নাই?
বলেন, আমাদের প্রাণ আছে না নাই?
আমাদের প্রাণ আছে, এই জন্যই তো আমরা চলাফেরা করতে পারি।
আমাদের প্রাণ আছে, এই জন্যই তো আমরা চলাফেরা করতে পারি।
আমাদের প্রাণ আছে, এই জন্যই তো আমরা চোখ দ্বারাতে দেখতে পাই।
আমাদের প্রাণ আছে, এই জন্যই তো আমরা চোখ দ্বারাতে দেখতে পাই।
আমাদের প্রাণ আছে, এই জন্য আমরা জবান দ্বারাতে কথা বলতে পারি।
আমাদের প্রাণ আছে, এই জন্য আমরা জবান দ্বারাতে বলতে পারি।
আমাদের প্রাণ আছে, এই জন্য নাক দ্বারাতে ঘ্রাণ নিতে পারি।
প্রাণ নিতে পারি।
আমাদের প্রাণ আছে, এই জন্যই তো কান দ্বারাতে আমরা শুনতে পাই। আমাদের প্রাণ আছে, এই জন্য হাত নড়াচড়া করতে পারি, হাত দ্বারাতে বস্তুকে আমরা ধরতে পারি।
আমাদের প্রাণ আছে, হাত নড়াচড়া করতে পারি, হাত দ্বারাতে করতে পারি।
আমাদের প্রাণ আছে, এই জন্য আমরা পা দ্বারাতে চলাফেরা করতে পারি।
প্রাণ আছে, আমরা পা দ্বারাতে চলাফেরা করতে পারি।
এখন যদি আমাদের প্রাণ না থাকতো, আমাদের দেহের এই খাঁচা থেকে যদি প্রাণ চলে যায়, তাহলে কি চোখ দ্বারাতে দেখা যাবে না, জবান দ্বারাতে কথা বলা যাবে নাকি, কান দ্বারাতে শোনা যাবে নাকি, হাত দ্বারাতে ধরা যাবে না, পা দ্বারাতে হাঁটা চড়া করা যাবে না?
এখন যদি আমাদের প্রাণ না থাকতো, আমাদের দেহের খাঁচা চলে যায়, দেখা যাবে না, কথা বলা যাবে না, কান দ্বারাতে শোনা যাবে নাকি, হাত দ্বারাতে ধরা যাবে না, পা দ্বারাতে করা যাবে না।
কেন?
কেন?
দেহের ভিতরে প্রাণ নাই।
দেহের ভিতরে প্রাণ নাই।
তাহলে দেহের ভিতরে প্রাণ আছে, এটা তো নাস্তিকরাও বিশ্বাস করে।
তাহলে দেহের ভিতরে প্রাণ আছে, নাস্তিকরাও বিশ্বাস করে।
কোন বিশ্বাস করে না? তার দেহ প্রাণ আছে, এই জন্যই তো নড়াচড়া করতে পারে, চলাফেরা করতে পারে।
দেহ প্রাণ আছে, এই জন্য তো নড়াচড়া করতে পারে, চলাফেরা করতে পারে।
দেহ যে প্রাণ আছে, এটা তো নাস্তিকরা বিশ্বাস করে।
দেহ যে প্রাণ আছে বিশ্বাস করে।
এখন দেহের ভিতরে যে প্রাণ আছে, এটা কি কোনো সময় ওই প্রাণটা তারা দেখাইতে পারবে?
এখন দেহের ভিতরে যে প্রাণ আছে, এটা কি কোনো সময় ওই প্রাণটা তারা দেখাইতে পারবে?
সুতরাং তারা দেহের ভিতরে প্রাণ আছে এই জিনিসটা না দেখেও যদি প্রাণের উপরে বিশ্বাস স্থাপন করতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে না দেখেও আল্লাহকে কেন বিশ্বাস স্থাপন করা যাবে না?
সুতরাং তারা দেহের ভিতরে প্রাণ আছে এই জিনিসটা না দেখেও যদি প্রাণের উপরে বিশ্বাস স্থাপন করতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে না দেখেও আল্লাহকে কেন বিশ্বাস স্থাপন করা যাবে না?
এক কথায় নাস্তিকদের জবাব, নাস্তিকদের সেই কথার জবাব হয়ে যাবে।
এক কথায় নাস্তিকদের জবাব, নাস্তিকদের সেই কথার জবাব হয়ে যাবে।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে চোখ দ্বারাতে দেখার মতন তৌফিক শক্তি আল্লাহ পাক আমাদেরকে দেন নাই।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে চোখ দেখার মতন তৌফিক শক্তি আল্লাহ পাক আমাদেরকে দেন নাই।
তার মানে এটা নয় যে আমরা কোনো সময় আল্লাহকে দেখতে পারবো না, বিষয়টা এমন নাম।
তার মানে এটা নয় যে আমরা কোনো সময় আল্লাহকে দেখতে পারবো না, বিষয়টা এমন নাম।
বরং কিয়ামতের কঠিন ময়দানে যখন আমাদের জন্য জান্নাতের ফয়সালা হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান্নাত আমাদের জন্য মঞ্জুর করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন আমাদেরকে মোলাকাত দিবেন, সাক্ষাৎ আমরা পাব।
বরং কিয়ামতের কঠিন ময়দানে যখন আমাদের জান্নাতের ফয়সালা হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান্নাত আমাদের করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন আমাদেরকে মুলাকাত দিবেন, সাক্ষাৎ আমরা পাব।
আল্লাহ পাক যখন আমাদেরকে সাক্ষাৎ দিবেন, প্রতিটা মানুষ পূর্ণিমার চাঁদ উঠলে যেমন প্রত্যেকে দেখতে পায়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে পূর্ণিমার চাঁদের মতন আমরা সবাই দেখতে পাব।
আল্লাহ পাক যখন আমাদেরকে সাক্ষাৎ দিবেন, প্রতিটা মানুষ পূর্ণিমার চাঁদ উঠলে যেমন প্রত্যেকে দেখতে পায়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে পূর্ণিমার চাঁদের মতন আমরা সবাই দেখতে পাবো।
আল্লাহকে দেখার শখ আছে না নাই?
আল্লাহকে দেখার শখ আছে না নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা কেন দেখব?
আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা কেন দেখব?
আল্লাহকে না দেখে আমরা তো বিশ্বাস স্থাপন করেই নিয়েছি, সুতরাং আল্লাহকে দেখার কি প্রয়োজন?
আল্লাহকে না দেখে আমরা তো বিশ্বাস স্থাপন করেই নিয়েছি, সুতরাং আল্লাহকে দেখার কি প্রয়োজন?
আল্লাহকে আমরা কেন দেখব?
আল্লাহকে আমরা কেন দেখব?
আল্লাহকে আমরা কেন দেখব?
আল্লাহকে আমরা কেন দেখব?
কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো নিয়ামত জান্নাতীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন, যত নিয়ামত জান্নাতীরা পাবে, সমস্ত নিয়ামতের ভিতরে আল্লাহর দিদার যখন নসিব হবে, আল্লাহকে যখন তারা চর্মচোখ দ্বারাতে দেখতে পারবে, আল্লাহকে দেখার যে স্বাদ, আল্লাহকে দেখার যে মজা, আল্লাহকে দেখে যে আনন্দ লাভ করতে পারবে, জান্নাতের কোনো নিয়ামতের ভিতরে এর চাইতে বেশি স্বাদ আর পাবেন।
কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো নিয়ামত জান্নাতীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন, যত নিয়ামত জান্নাতীরা পাবে, সমস্ত নিয়ামতের ভিতরে আল্লাহর দিদার যখন নসিব হবে, আল্লাহকে যখন তারা চর্মচোখ দ্বারা দেখতে পারবে, আল্লাহকে দেখার যে স্বাদ, আল্লাহকে দেখার যে মজা, আল্লাহকে দেখে যে আনন্দ লাভ করতে পারবে, জান্নাতের কোন নিয়ামতের ভিতরে এর চাইতে বেশি স্বাদ আর পাবেন।
আল্লাহু আকবার। সে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা কিয়ামতে জান্নাতে আল্লাহ পাককে আমরা দেখতে পাবো।
সে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা কিয়ামতে জান্নাতে আল্লাহ পাককে আমরা দেখতে পাবো।
এখন আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহর পরিচয় জানা আমাদের কেন প্রয়োজন, কেন আল্লাহর পরিচয় আমরা লাভ করব?
এখন আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহর পরিচয় জানা আমাদের কেন প্রয়োজন, কেন আল্লাহর পরিচয় আমরা লাভ করব?
আপনার সন্তানকে স্কুলে মাদ্রাসায় ভর্তি করেছে, এখন সন্তান যদি উস্তাদ সম্পর্কে না জানে তাহলে সন্তান পড়ালেখা করবে না।
আপনার সন্তানকে স্কুলে মাদ্রাসায় ভর্তি করেন, এখন সন্তান যদি উস্তাদ সম্পর্কে না জানে তাহলে সন্তান পড়ালেখা করবে না।
সন্তান যখন জানবে যে আমি যদি সুন্দরভাবে পড়ালেখা করি তাহলে উস্তাদ আমাকে আদর করবে, পাশাপাশি আমার জন্য পুরস্কারের ব্যবস্থাও করবে।
সন্তান যখন জানবে যে আমি যদি সুন্দরভাবে পড়ালেখা করি তাহলে উস্তাদ আমাকে আদর করবে, পাশাপাশি আমার জন্য পুরস্কারের ব্যবস্থাও করবে।
আর যদি আমি ঠিকমতো পড়ালেখা না করি, পরীক্ষায় যদি উত্তীর্ণ না হই, তাহলে উস্তাদ আমাকে কঠিন শাস্তি দিবে।
আর যদি আমি ঠিকমতো পড়ালেখা না করি, পরীক্ষায় যদি উত্তীর্ণ না হই, তাহলে উস্তাদ আমাকে কঠিন শাস্তি দিবে, পুরস্কার তো দিবেই না, কঠিন শাস্তি দিবে।
পুরস্কার তো দিবেই না, কঠিন শাস্তি দিবে। এই দুইটা জিনিস যখন একটা সন্তানের অন্তরের ভিতরে থাকবে, যদি পড়ালেখা করি তাহলে আমার জন্য সুসংবাদ আছে, আর যদি পড়ালেখা না করি তাহলে উস্তাদের মায়ের আমাকে খেতে হবে।
এই দুইটা জিনিস যখন একটা সন্তানের অন্তরের ভিতরে থাকবে, যদি পড়ালেখা করি তাহলে আমার জন্য সুসংবাদ আছে, আর যদি পড়ালেখা না করি তাহলে উস্তাদের মায়ের আমাকে খেতে হবে।
কি বলেন, এই ছাত্রটা কি আর পড়ালেখায় অলসতা করবে?
কি বলেন, এই ছাত্রটা কি আর পড়ালেখায় অলসতা করবে?
এই ছাত্রটা আর পড়ালেখায় অলসতা করবে না, কারণ কপালে মায়ের আছে।
এই ছাত্রটা আর পড়ালেখায় অলসতা করবে না, কারণ কপালে মায়ের আছে।
আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা জিনিস রেখেছেন, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম।
আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা জিনিস রেখেছেন, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম।
কোনো ব্যক্তি যদি আল্লাহর গোলামি করে, ইবাদত বন্দেগী করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত রেখেছেন।
কোনো ব্যক্তি যদি আল্লাহর গোলামি করে, ইবাদত বন্দেগী করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত রেখেছেন।
আল্লাহর কদমে যারা সাজদা করে, আল্লাহকে রব হিসেবে যারা মেনে নেয়, তাদের জন্য রয়েছে জান্নাত।
আল্লাহর কদমে যারা সিজদা করে, আল্লাহকে রব হিসেবে যারা মেনে নেয়, তাদের জন্য রয়েছে জান্নাত।
আর আল্লাহকে যারা মানে না, আল্লাহর কদমে যারা সাজদা করে না, যারা আল্লাহকে ভুলে যায়, আল্লাহকে যারা অস্বীকার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য রেখেছেন লেলিহাল জাহান্নাম।
আল্লাহকে যারা মানে না, আল্লাহর কদমে যারা সিজদা করে না, যারা আল্লাহকে ভুলে যায়, আল্লাহকে যারা অস্বীকার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য রেখেছেন জাহান্নাম।
জাহান্নামের আগুনকে আমরা সহ্য করতে পারবো না।
জাহান্নামের আগুনকে আমরা সহ্য করতে পারবো না।
সুতরাং আল্লাহর পরিচয় যদি কোনো বান্দা বান্দি লাভ করতে পারে, যে আল্লাহর গোলামি করলে আল্লাহ আমাদের জন্য পুরস্কার রেখেছেন জান্নাত, আর আল্লাহর গোলামি যদি না করি শাস্তি স্বরূপ আল্লাহ আমাদের জন্য রেখেছেন জাহান্নাম।
সুতরাং আল্লাহর পরিচয় যদি কোনো বান্দা বান্দি লাভ করতে পারে, আল্লাহর গোলামি করলে আল্লাহ আমাদের জন্য পুরস্কার রেখেছেন জান্নাত। আর আল্লাহর গোলামি যদি না করি, শাস্তি স্বরূপ আল্লাহ আমাদের জন্য রেখেছেন জাহান্নাম।
যখন তার অন্তরের ভিতরে এই দুইটা জিনিস জাগ্রত হবে, তখন ওই ব্যক্তি কখনো আল্লাহর ইবাদতের ব্যাপারে অলসতা করবে না, অবহেলা করবে না, ইবাদত বন্দিগিতে তার জীবনটা কাটাইয়া দিবে।
যখন তার অন্তরের ভিতরে এই দুইটা জিনিস জাগ্রত হবে, তখন ওই ব্যক্তি কখনো আল্লাহর ইবাদতের ব্যাপারে অলসতা করবে না, অবহেলা করবে না, ইবাদত বন্দেগীতে তার জীবনটা কাটাইয়া দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি ওই ব্যক্তি করবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি ওই ব্যক্তি করবে না।
আল্লাহর বাধ্য হলে যেহেতু জান্নাত, ওই ব্যক্তি কোনো সময় আল্লাহর অবাধ্য হবে না।
আল্লাহর বাধ্য হলে যেহেতু জান্নাত, ওই ব্যক্তি কোনো সময় আল্লাহর অবাধ্য হবে না।
কেন?
কেন?
আল্লাহর সম্পর্কে তার জানা আছে, আল্লাহর সম্পর্কে তার জানা আছে।
আল্লাহর সম্পর্কে তার জানা আছে, আল্লাহ সম্পর্কে তার জানা আছে।
বাধ্য হলে জান্নাত, অবাধ্য হলে জাহান্নাম।
বাধ্য হলে জান্নাত, অবাধ্য হলে জাহান্নাম।
সুতরাং ওই ব্যক্তিরা যখন অবাধ্য হবে, বুঝে শুনে অবাধ্য হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আমাকে ছাড়বেন না।
সুতরাং ওই ব্যক্তিরা যখন অবাধ্য হবে, বুঝে শুনে অবাধ্য হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আমাকে ছাড়বেন না।
তাহলে বোঝা গেল আল্লাহকে, আল্লাহর পরিচয় লাভ করার দরকার আছে না নাই?
তাহলে বোঝা গেল আল্লাহকে আল্লাহর পরিচয় লাভ করার দরকার আছে না নাই?
এখন আমরা আল্লাহর পরিচয় লাভ করব কোন পদ্ধতিতে?
এখন আমরা আল্লাহর পরিচয় লাভ করব কোন পদ্ধতিতে?
কোন পদ্ধতিতে আমরা আল্লাহর পরিচয় লাভ করতে পারব?
কোন পদ্ধতিতে আমরা আল্লাহর পরিচয় লাভ করতে পারব?
আমার ভাইয়ারাম, যখন আমাদের দেহের ভিতরে আত্মা থাকে, আমার দেহের ভিতরে যখন প্রাণ থাকে,
আমার ভাইয়ারাম, যখন আমাদের দেহের ভিতরে আত্মা থাকে, আমার দেহের ভিতরে যখন প্রাণ থাকে,
তখন আমরা হাঁটতে পারি, চলাফেরা করতে পারি, কথা বলতে পারি, মানুষের সাথে তো চলাফেরা করতে পারি।
তখন আমরা হাঁটতে পারি, চলাফেরা করতে পারি, কথা বলতে পারি, মানুষের সাথে চলাফেরা করতে পারি।
সুতরাং যখন দেহের ভিতরে প্রাণ না থাকবে তখন আমরা চলাফেরা করতে পারবো না, হাঁটাচলা করতে পারবো না।
সুতরাং যখন দেহের ভিতরে প্রাণ না থাকবে তখন আমরা চলাফেরা করতে পারবো না, হাঁটাচলা করতে পারবো না।
সুতরাং যখন প্রাণ থাকবে তখন আমরা সব কিছুই করতে পারবো, প্রাণ থাকবে না কিছুই করতে পারবে না।
সুতরাং যখন প্রাণ থাকবে তখন আমরা সব কিছুই করতে পারবো, প্রাণ থাকবে না কিছুই করতে পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কি দেহের ভিতরে যখন প্রাণ থাকবে তখনই তো আমরা আল্লাহর পরিচয় লাভ করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন দেহের ভিতরে যখন প্রাণ থাকবে তখনই তো আমরা আল্লাহর পরিচয় লাভ করব।
আল্লাহর পরিচয় লাভ করার পদ্ধতি কি?
আল্লাহর পরিচয় লাভ করার পদ্ধতি কি?
কিভাবে আমরা আল্লাহর পরিচয় লাভ করব?
কিভাবে আমরা আল্লাহর পরিচয় লাভ করব?
আল্লাহ পাককে চিনার, অদৃশ্য আল্লাহকে চিনার পদ্ধতি কি?
আল্লাহ পাককে চিনার, অদৃশ্য আল্লাহকে চিনার পদ্ধতি কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরাতুল আল ইমরানের 190 নম্বর আয়াতে বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইল।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরাতুল আল ইমরানের 190 নম্বর আয়াতে বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইল।
واختلاف الليل والنهار لآيات لأولي الألباب।
واختلاف الليل والنهار لآيات لأولي الألباب।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে চিনার পদ্ধতি নিদর্শনকে আল্লাহ নিজেই বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে চিনার পদ্ধতি নিদর্শনকে আল্লাহ নিজেই বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি যে আকাশ রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি যে জমিন রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন রাত এবং দিনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে অতিক্রান্ত করেন, কখনো রাত কখনো দিন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি যে আকাশ রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি যে জমিন রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন রাত এবং দিনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে অতিক্রান্ত করেন, কখনো রাত কখনো দিন।
আয়াতিল লিউলিল আলবাব, এগুলোর বিষয়ে যখন চিন্তা ভাবনা করেন, আর যারা চিন্তা ভাবনা করে আল্লাহ পাক রব্বুল আলামিন এর ভিতরে আল্লাহকে চিনার নিদর্শন আল্লাহ রেখে দিয়েছেন।
আয়াতিল লিউলিল আলবাব, এগুলোর বিষয়ে যখন চিন্তা ভাবনা করেন, আর যারা চিন্তা ভাবনা করে আল্লাহ পাক রব্বুল আলামিন এর ভিতরে আল্লাহকে চিনার আল্লাহ রেখে দিয়েছেন।
সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে আমরা চিনতে পারবো।
আল্লাহকে আমরা চিনতে পারবো।
আল্লাহকে চিনার নিদর্শন এক নম্বর আলামত আকাশ।
আল্লাহকে চিনার নিদর্শন এক নম্বর আলামত আকাশ।
এক নম্বর আলামত কি?
এক নম্বর আলামত কি?
আকাশ নিয়ে যদি আমরা গবেষণা করি আল্লাহকে পেয়ে যাব।
আকাশ নিয়ে যদি আমরা গবেষণা করি আল্লাহকে পেয়ে যাব।
দুই নম্বর জমিন নিয়ে যদি আমরা গবেষণা করি আল্লাহ পাক রব্বুল আলামিনকে পেয়ে যাব।
দুই নম্বর, জমিন নিয়ে যদি আমরা গবেষণা করি আল্লাহ পাক রব্বুল আলামিনকে পেয়ে যাব।
রাত এবং দিন পরিবর্তন, এর ভিতরে নিয়ে যদি আমরা চিন্তা ভাবনা করি, এগুলো নিয়ে যদি আমরা গবেষণা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় আমরা এই দুনিয়াতে পেয়ে যাব।
রাত এবং দিন পরিবর্তন, এর ভিতরে নিয়ে যদি আমরা চিন্তা ভাবনা করি, এগুলো নিয়ে যদি আমরা গবেষণা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় আমরা এই দুনিয়াতে পেয়ে যাব।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি আমরা জানতে চাই, চিনতে চাই, আল্লাহর পরিচয় লাভ করতে চাই, এক নম্বর নিদর্শন হলো আকাশ নিয়ে গবেষণা করা।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি আমরা জানতে চাই, চিনতে চাই, আল্লাহর পরিচয় লাভ করতে চাই, এক নম্বর নিদর্শন হলো আকাশ নিয়ে গবেষণা করা।
কি নিয়ে গবেষণা করা?
কি নিয়ে গবেষণা করা?
আকাশের ভিতরে আল্লাহকে চিনার অনেক আলামত আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন।
আকাশের ভিতরে আল্লাহকে চিনার অনেক আলামত আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন।
আলাম তারাউ কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা।
আলাম তারাউ কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কি লক্ষ্য করে দেখো না আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটা আসমান কিভাবে সৃষ্টি করেছেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কি লক্ষ্য করে দেখো না আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটা আসমান কিভাবে সৃষ্টি করেছেন?
স্তরে স্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটা আসমান বানিয়েছেন।
স্তরে স্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটা আসমান বানিয়েছেন।
ওয়াজআলাল কামারা ফীহিন্না নূরা।
ওয়াজআলাল কামারা ফীহিন্না নূরা।
আর আকাশকে আল্লাহ পাক আলোকিত করার জন্য আল্লাহ পাক চন্দ্রের ব্যবস্থা করেছেন।
আর আকাশকে আল্লাহ পাক আলোকিত করার জন্য আল্লাহ পাক চন্দ্রের ব্যবস্থা করেছেন।
ওয়াজআলাশ শামসা সিরাজা।
ওয়াজআলাশ শামসা সিরাজা।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন লাইট স্বরূপ আল্লাহ পাক চন্দ্র দান করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন লাইট স্বরূপ আল্লাহ পাক চন্দ্র দান করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাতটা আকাশ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাথার উপরে ঝুলিয়ে রেখেছেন, কোনো খুঁটি আছে নাকি?
আকাশ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাথার উপরে ঝুলিয়ে রেখেছেন, খুঁটি আছে নাকি?
যেটা বলেন খুঁটি আছে?
এটা বলেন খুঁটি আছে।
এই যে মসজিদটা নির্মাণ হয়েছে কতগুলো খুঁটি লাগছে না?
এই যে মসজিদটা নির্মাণ হয়েছে কতগুলো খুঁটি লাগছে, কিন্তু আল্লাহ পাক স্তরে স্তরে সাতটা আকাশ সৃষ্টি করেছেন, খুঁটি আছে।
কিন্তু আল্লাহ পাক স্তরে স্তরে সাতটা আকাশ সৃষ্টি করেছেন, খুঁটি আছে। সুতরাং খুঁটি ছাড়া এমনিতে কি আকাশ হয়ে গেছে নাকি এর নির্মাতা একজন আছে?
সুতরাং খুঁটি ছাড়া এমনিতে কি আকাশ হয়ে গেছে নাকি এর নির্মাতা একজন আছে?
এরা বলেন আছে না নাই?
বলেন আছে না নাই?
যিনি খুঁটি ছাড়া এই সাতটা আসমানকে আমাদের মাথার উপরে ঝুলিয়ে রেখেছেন, সেই স্রষ্টার নাম কি?
যিনি খুঁটি ছাড়া এই সাতটা আসমানকে আমাদের মাথার উপরে ঝুলিয়ে রেখেছেন, সেই স্রষ্টার নাম কি?
আর একটু যেটা বলেন,
যেটা বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলোর জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চন্দ্র দান করলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলোর জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চন্দ্র দান করলাম।
এই চন্দ্র দ্বারাতে রাতের বেলায় তোমরা পথ দেখতে পাও, দিনের বেলায় সূর্যের আলোতে তোমরা চলতে পারো।
এই চন্দ্র দ্বারাতে রাতের বেলায় তোমরা পথ দেখতে পাও, দিনের বেলায় সূর্যের আলোতে তোমরা চলতে পারো, দিনের বেলায় এই সূর্যটা উদিত হয়, রাতের বেলায় সূর্যটা অদৃশ্য হয়ে যায়।
দিনের বেলায় এই সূর্যটা উদিত হয়, রাতের বেলায় সূর্যটা অদৃশ্য হয়ে যায়। আবার রাতের বেলায় আল্লাহ পাক রব্বুল আলামিন চন্দ্র উদিত করেন।
আবার রাতের বেলায় আল্লাহ পাক রব্বুল আলামিন চন্দ্র উদিত করেন।
আবার যখন রাত্রি শেষ হয়ে যায় আল্লাহ পাক চন্দ্রটাকে অস্তমিত করে ফেলেন।
আবার যখন রাত্রি শেষ হয়ে যায় আল্লাহ পাক চন্দ্রটাকে অস্তমিত করে ফেলেন।
সুতরাং এই সূর্যটা উঠতেছে, চন্দ্রটা উঠতেছে, সূর্যটা অস্তমিত হচ্ছে, এটা কি এমনিতেই হইতেছে নাকি কারো ইশারায় হইতেছে?
সুতরাং এই সূর্যটা উঠতেছে, চন্দ্রটা উঠতেছে, সূর্যটা অস্তমিত হচ্ছে, এটা কি এমনিতেই হইতেছে নাকি কারো ইশারায় হইতেছে?
যার ইশারায় এই সূর্যটা উঠতেছে আর যার ইশারায় সূর্যটা ডুবতেছে, যার ইশারায় চন্দ্রটা উঠতেছে আলো দান করতেছে, যার ইশারায়
যার ইশারায় এই সূর্যটা উঠতেছে, আর যার ইশারায় সূর্যটা ডুবতেছে, যার ইশারায় চন্দ্রটা উঠতেছে, আলো দান করতেছে, যার ইশারায়
চন্দ্রটা ডুবতেছে, ওই যিনি ইশারা করেন সেই ইশারাকারী নাম কি জোরে বলেন?
যার ডুবতেছে, ওই যিনি ইশারা করেন সেই ইশারাকারী নাম কি জোরে বলেন?
আল্লাহর ইশারায় আল্লাহর ইঙ্গিতে সব কিছু হচ্ছে।
আল্লাহর ইশারায় আল্লাহর ইঙ্গিতে সব কিছু হচ্ছে, চন্দ্র উদিত হচ্ছে, সূর্য উদিত হচ্ছে।
চন্দ্র উদিত হচ্ছে, সূর্য উদিত হচ্ছে। সুতরাং আমাদের মাথার উপরে যে আসমান রয়েছে, ওই আসমানের দিকে যদি আমরা তাকাই একজন স্রষ্টা আছে, আর তখন আমাদের অন্তর বলে দিবে ওই স্রষ্টার কেউ নয়, তিনি হলেন আমাদের মালিক আল্লাহ।
সুতরাং আমাদের মাথার উপরে যে আসমান রয়েছে, আসমানের দিকে যদি আমরা তাকাই একজন স্রষ্টা আছে, আর তখন আমাদের অন্তর বলে দিবে ওই স্রষ্টার কেউ নয়, তিনি হলেন আমাদের মালিক আল্লাহ।